আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে জানাই বিকালের শুভেচ্ছা, শুভ বিকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কালকে কাজের চাপে ভিডিও আপলোড দিতে পারিনি, অনেক কাজ ছিল। এরপর প্রচুর গরম বর্তমানে, সারাদিন কাজ করার পরে পুরা এনার্জি শেষ হয়ে যায়, তখন ভিডিও আপলোড করার মতো মন মানসিকতা থাকে না। তো যাই হোক, আমাদের এখানে এখন প্রচুর গরম চলতেছে, আপনারা জানেন সৌদি আরব মরুভূমির ভিতরে কেমন গরম, যারা প্রবাসী আছেন তারা জানেন। তারপর আজকে একটু ভালো লাগতেছে, বললাম যে একটু ভাবলাম একটু কথা বলি আপনাদের সাথে। তো সবাই কেমন আছেন? দেশ ও বিদেশ যারা যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা। আর বিশেষ করে ভালো কোনো ভিডিওতে ভালো কোনো ইয়ে ভিউ কিছু কমই হবে, তার জন্য মন খারাপ করি না। কারণ প্রতিবাদমূলক কথা বললে বা ভালো কথা বললে, সুদ ঘুষ হারামের বিপক্ষে কথা বললে তাদের ভিউ একটু কমই হবে, তার জন্য চিন্তা করি না। তারপরে আলহামদুলিল্লাহ যেখান থেকে পাই, যে যেখান থেকে পাই না কেন, যতটুকু সুযোগ পাই না কেন, চেষ্টা করব কিছু বলার জন্য, সঠিক যেটা সেই কথাগুলো বলার চেষ্টা করব। এতে কারো যদি ভালো না লাগে, যার যার এখতিয়ার, কারো মনের উপরে তো আর জুলুম করা যাবে না। তবে দেশের যে পরিস্থিতি জানি না, দেশি বিদেশি অনেক চক্রান্ত চলতেছে দেশের ভিতরে। বিদেশে আছি সবসময়, দেশের বিদেশে থাকলেও তো দেশের প্রতি সবারই একটা টান আছে। সেখান থেকে যতটুকু সম্ভব সংবাদপত্র দেখি, খোঁজ খবর নেই, নিয়ে দেখা যাচ্ছে বেশিরভাগ খবরই ভালোর চেয়ে খারাপ খবরগুলো এই সামনে আসে বেশি। তো যাই হোক, যে যেভাবে ক্ষমতায় যাক, যে যেভাবে চলুক, চাই দেশটা ভালোভাবে চলুক, দেশটা সুষ্ঠু আইন শৃঙ্খলা মোতাবেক চলুক। যারা গরিব মধ্যবিত্ত যারা আছে তারা সবাই যারা বাংলাদেশের নাগরিক, গরিব, মধ্যবিত্ত, ধনী বুঝি না, সবাই যার যার আপন জায়গাতে ভালোভাবে চলুক, কোনো খুন খারাপি, দাঙ্গা, মারামারি এই সমস্ত যাতে না হয় সেটাই ই হোক। আর বিশেষ করে আমাদের ইসলাম নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে দেশে বিদেশে, দেশের বাইরে, পার্শ্ববর্তী দেশে, আল্লাহ এই সকল চক্রান্তকে ধূলিসাৎ করে ইসলাম যাতে প্রতিষ্ঠিত থাকে আল্লাহ সেই তৌফিক দান করুক। আল্লাহ যাতে আমাদের উপর এমন সাহস আর এমন নেতা আমাদের কাছে দেন যাতে বাংলাদেশের মাটিতে ইসলামটা ধরে রাখা যায়, ইসলামিক শরিয়া মোতাবেক যাতে আমরা চলতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। এই প্রত্যাশা নিয়ে যারা ধর্মপ্রাণ মুসলমান রয়েছে, আমি সবার প্রতি আমার বিশেষ অনুরোধ, এই পৃথিবীর বুকে দলাদলি করে মাযহাব নিয়ে, অমুক পীরের নিয়ে অনেক দলাদলি করে ইসলামটা মানে অনেক ইয়ের ভিতরে চলে গেছে। কে হক এটা চিনাই বড় দায়। তা আমি সব সকলের কাছে আমার একটাই আহ্বান, ইসলামে কোনো দলাদলি নাই, ইসলামের দল একটাই, কোরআন আর হাদিস। আমি সকল শ্রেণী পেশার, সকল ধর্মের, সকল মাযহাবের, সকল পীরের দরগাহের যারাই আলেম ওলামা আছেন, তাদের সবার প্রতি আমার অনুরোধ, আপনারা নিজের চিন্তা না করে শুধু যে আমার দল কেমনে বড় হবে, কেমনে আমার মানে কালেকশন বেশি হবে, কেমনে আমার অনুসারী বেশি করা যায়, এই চিন্তা ভাবনা না করে চেষ্টা করেন যে কেমনে আল্লাহর রহমত আমরা কে বেশি ইনকাম করতে পারি। আল্লাহর রহমতের ছায়াতলে আমরা সকলে আসি।
কারণ মিথ্যা কাহিনী দিয়া, মিথ্যা গল্প গুজব দিয়ে ইসলামে দাওয়াত আপনি যতই দেন না কেন, মিথ্যার ভিতরে আল্লাহর রহমত থাকে না। তা আপনার দাওয়াত দেওয়ার মাধ্যম দুটাই হতে পারে, এক কোরআন আর হাদিস। আপনার কোন পীর কি করলো, কোন বুজুর্গানের দিন কি করলো, সেটা ইসলাম না। ইসলামে আপনি বলতে পারেন এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, এর ভিতরে পঁচিশটা নবীর নাম কোরআনে আসছে। তাদের যে সমস্ত জীবনী আছে তা দিয়ে আপনি ইসলামের দাওয়াত দিতে পারেন, তারা কিভাবে চলছে, তাদের জীবন ব্যবস্থা কী ছিল। তার প্রকান্তরে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী ছিল, তাদের যে আসমা ও রিজাল রয়েছে, জীবনী রয়েছে, সেখান থেকে আপনি তাদের ঘটনাগুলি বর্ণনা করতে পারেন যেগুলো হাদিসে আসছে, আসমাউল রিজালে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি নাকি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একজন মহামানব, সেরকম মানব আর দ্বিতীয়ত কেউ আসবে না বা আসেও নাই। সকল মানবকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার জীবনী আছে, উনি কিভাবে ইসলামের দাওয়াত দিয়েছে, কিভাবে কি করেছে, সেই বিষয়গুলি থেকে আপনারা দাওয়াত দিতে পারেন। কিন্তু এতগুলা ইসলামিক, এতগুলা হাদিস, হাদিসের ভিতরে অসংখ্য প্রায় পঞ্চাশটার মতো হাদিসের গ্রন্থ রয়েছে। এর ভিতরে যেটাকে বলা হয় সিয়াসিত্তা, এটাকে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে সবাই এই সিয়াসিত্তাকে স্বীকৃতি দিয়েছে। তো এখান থেকেও আপনারা দাওয়াতি কার্যক্রম করতে পারেন। কিন্তু তা না করে যদি আপনারা নিজের মতামত ব্যক্ত করেন যে আমি যে ফতোয়া দিছি এটাই রাইট, আমি যেটা বলতেছি এটাই রাইট, তাহলে দেখা যাচ্ছে নিজেই যদি নিজের জায়গা থেকে বড় হয়ে যান, তাহলে ইসলামটা বেশি দূর যাবেও না, বেশি দিন টিকেও থাকবে না। এখন দেখেন আমরা নব্বই ভাগ মুসলিমের ভিতরে, বাংলাদেশের ভিতরে প্রায় আঠারো কোটি মানুষের ভিতরে প্রায় ষোলো পনেরো ষোলো কোটি মানুষই মুসলিম। এই মুসলমানের ভিতরে দেখেন কীরকম নাস্তিক দিনকে দিন বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? যখন আমরা দলে দলে বিভক্ত হইয়া, যখন ছোট ছোট গোত্রে বিভক্ত হয়ে গেছি, তখন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের নাস্তিক, বিভিন্ন ধরনের মানুষ ইসলামকে ছোট করার জন্য উঠে পড়ে লেগেছে।
তে কাজেই সকলের প্রতি আমার দাওয়াত, আমার উদাত্ত আহ্বান, আমার আরবি সম্পর্কে অতটুকু জ্ঞান নাই, তারপরেও যতটুকু পড়ি, যতটুকু দেখি তার থেকেই কিছুটা বলার চেষ্টা করি। কোরআন আর হাদিসের ঊর্ধ্বে আমাদের বয়ান না হওয়াটাই উত্তম। কারণ আপনি আজকে দুনিয়ার কিছু টাকা পয়সা লোভ লালসায় আপনি কোরআনের আয়াত আর হাদিসকে বিকৃত করবেন, এই সম্পর্কে আল্লাহ কোরআনে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অনেক কথা বলে গেছেন। তো যাই হোক, আপনারা সেগুলো জানেন, কোরআন আয়াতগুলো জানেন। যেমন ধরুন সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আছে যে হককে বাতিলের সঙ্গে ই করলে কি শাস্তি। তারপরে চল্লিশ নম্বরে যে আয়াতে আছে যে মানুষজন কোরআনের কে যে বিকৃত করবে, তা দিয়ে অর্থ গ্রহণ করবে, সে সম্পর্কে আছে সূরা আলে ইমরানের সাতাত্তর নম্বর আয়াত, একশো সাতাশি নম্বর আয়াত। এরকম আরো অসংখ্য জায়গায় আল্লাহ পাক বলেছেন যে মানুষ যাতে এই কোরআনের অর্থকে বিকৃতি করে বা উল্টা সিধা বলে যাতে তারা উপস্থাপন না করে। আর আপনারা যেই যাই আলোচনা করেন না কেন সেটা কোরআন হাদিস অনুযায়ী দলিল পেশ করবেন, দলিলের মাধ্যমে আলোচনা করবেন, তাহলে দেখা যাচ্ছে নিজের নিজেদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি হবে না। আর সবার ঊর্ধ্বে আমরা মুসলিম, আমাদের পরিচয় এটাই হওয়া উচিত। আর আমরা যদি যদি নিজেকে মুসলিম হিসেবে দাবি করি তাহলে অবশ্যই কোরআন আর হাদিসের ছায়াতলে অবশ্যই আসতে হবে। এটা ছাড়া দ্বিতীয় কোনো পথ অবলম্বন করলে সেটা হবে শয়তানের পথ। কারণ আমাদের আল্লাহ একটা পথই দিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এর বাইরে যেগুলো পথ আছে সেগুলো সবই হচ্ছে শয়তানের পথ। তাই আমি আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আর যারা শুনবেন এই কথাগুলো, আলোচনাগুলো, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অন্যকে শোনার চেষ্টা করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।